রবিবার হাওড়ার ওলাবিবিতলা অঞ্চলে প্রায় 45 জন অনাথ শিশুকে নিয়ে সারাদিনব্যাপী নানান কর্মকাণ্ডে মাতল ভারত সেরা মোহনবাগান পরিবার। এদিন দুপুরে রামকৃষ্ণ ক্লাবের অনাথ শিশুদের নিয়ে যেমন ভুরিভোজ চলল, তেমনই তাদের হাতে তুলে দেওয়া হলো drawing book, sketch pen, pencil সহ নানাবিধ সরঞ্জাম। পুজোর আগে ছোট ছোট ছেলে মেয়েদের এই অভিজ্ঞতা নিঃসন্দেহে প্রশংসনীয়।
অভিজ্ঞতা বলতে গেলে এটা তো আমরা প্রায় প্রতি বছরই করে আসি। তো এই বছর আমরা একটু দেরিতে করলাম। অন্যান্য বছর আমরা এটা জুন মাসে অথবা আগস্ট মাসে করি। তো এই বছর খুব মানে শর্ট টাইমে সিদ্ধান্ত হয়েছে যে আমরা কাজটা করবো, কারণ আপনারা সবাই জানেন আরজি করের একটা ব্যাপার ঘটে গেছে, যে কারণে প্রোগ্রামটা হবে কি হবে না এই নিয়ে আমরা দোলাচলে ছিলাম। তারপর শেষ মুহূর্তে আমরা একটা মিটিং করি, খুব শর্ট টাইমে প্রোগ্রামটা হয়েছে। এবং আমি ধন্যবাদ দিতে চাই জয়দীপ কাকু এবং জয়দীপ কাকুর সঙ্গে যারা কাজ করেছেন, শুভ, সঞ্জু, উমেশ, যারা যারা কাজ করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই, কারণ ওরা এত সুন্দরভাবে কাজটা নামিয়েছে আর এত কঠোর পরিশ্রমের মাধ্যমে এই কাজটা তারা করেছেন, তার জন্য আমি ওদেরকে ধন্যবাদ জানাতে চাই। আর যারা আজকে আমাদের প্রোগ্রামে এলেন, প্রতিটা সদস্যের কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ।
একটা জায়গা থেকে আসবে, বাসের লোক বাইরে আসবে, তবে তো রান্নাটা হবে। তখন ওরা ভাবছে কেন 12টার মধ্যে হয়ে যাবে। ওদের যে রেগুলারের টিফিন, সেই টিফিনটা দেয়নি।
না দিয়ে মাটি খাটিয়ে যাচ্ছে।
দাঁড়িয়ে যাও এবার, এবার দাঁড়িয়ে যাও।
হ্যাঁ, চলে গেছি, চলে গেছি, চলে গেছি।
সুকমল দাকে একটা দিও।
সুকমলকে একটা সেট দিয়ে দিও।
বল, আবার স্কুলে ভর্তি হবে?
না না, টাটা। কমপ্লিট। বুঝলি তো?